হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। মেসেঞ্জারের নতুন আরেকটি দুর্দান্ত আপডেটের ভিডিও নিয়ে আজকের এই আপনারা দেখুন মেসেঞ্জারে ঢোকার পর দেখুন এখানে নতুন আরেকটি জিনিস এসে অ্যাড হয়েছে। আগে এই জিনিসটি ছিল না, বর্তমানে এটি আমি হঠাৎ আমার চোখে পড়লো, তাই আমি আপনাদের সাথে এটি শেয়ার করতেছি। আগে দেখুন আমরা আমি আগেও একটা ভিডিও দিয়েছি, এইগুলা যখন আপডেট হয়েছে, এই মেনু অপশন নিচে আসছে, এইগুলা উপরে গেছে, এইগুলা আমরা যখন আসছে তখন আমি একটা ভিডিও বানাইছিলাম। সো এখন আরেকটি অপশন অ্যাড হয়েছে এই নোটিফিকেশন নামে। এইটা আপনাদের যাদের যাদের আসে নাই তারা এইটা মানে মেসেঞ্জারটি আপনারা আপডেট দিয়ে দিবেন। আপডেট দেওয়ার সাথে সাথে এই নোটিফিকেশন এই অপশনটি চলে আসবে। সো এই এই নোটিফিকেশনে কি, এইটাতে কি তাকে আমি সেটা আপনাদেরকে এখন দেখাই দেই। এই নোটিফিকেশনে আমরা ক্লিক করলে এখানে আমরা দেখতে পারবো, দেখুন গাইজ আমাদেরকে বর্তমানে কারা কারা এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে। আমরা রিকোয়েস্ট আগে দেখতে হলে আমাদের ফেসবুক আইডিতে যাইতে হইতো, বা আমাদের ফেসবুক আইডিতে গিয়ে আমরা নোটিফিকেশন অপশনে যাইতে হইতো। আমাদেরকে কে কে রিকোয়েস্ট দিয়েছে সেইটা দেখার জন্য আগে আমরা ফেসবুক আইডিতে আসতে হইতো, তারপর এখানে ফ্রেন্ডে যেতে হইতো। ফ্রেন্ডসের এখানে গিয়ে আমরা দেখতে হইতো কে কে আমাদেরকে রিকোয়েস্ট দিয়েছে। বর্তমানে এই কষ্টটি করা লাগে না, এখন আমরা বেশিরভাগই সবাই মেসেঞ্জার ইউজ করে থাকি অ্যান্ড আমরা সেই মেসেঞ্জার থেকে দেখতে পারি কয়জন আমাদেরকে রিকোয়েস্ট দিয়েছে। দেখুন সেইটা আমরা মেসেঞ্জারেও দেখতে পারি, বা আমরা আগে ফেসবুকে আইসা এই নোটিফিকেশনে গিয়ে বা ফ্রেন্ডসে গিয়ে এইটা দেখতে হইতো। সো এখন আমরা একদম ইজিভাবে আমরা এইটা মেসেঞ্জারে দেখতে পারি। এইটা দেখার জন্য আমরা মেসেঞ্জারে আসার পর এই নোটিফিকেশনে ক্লিক করলেই আমরা সেইটা দেখতে পারবো। আমার এখানে একটু লোডিং নিচ্ছে, আপনারা ওয়েট করুন। সো আপনারা দেখতে পারছেন, দেখুন আমার এইগুলো চলে আসলো, কে কে আমাকে বর্তমানে রিকোয়েস্ট দিছে, এ দুই দিন আগে দিছে, এইটা পাঁচ দিন আগে। দেখুন এগুলো আমরা সব দেখতে পারবো এখান থেকে, না আমাদের ফেসবুক আইডিতে কষ্ট করে যাইতে হবে না। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন আপডেট পেতে অ্যান্ড ফেসবুক সম্পর্কে অ্যান্ড মেসেঞ্জার সম্পর্কে বিভিন্ন এডিটিং সম্পর্কে আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে তাড়াতাড়ি ভিডিওটি আপনারা পান।